Jhenaidah সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম হিরন দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন পোড়াহাটি ইউনিয়নের চেয়ারম্যান হিসেবেও। ৫ আগস্ট দুর্বৃত্তদের হামলায় প্রাণ যায় তার। এরপরই বাধে বিপত্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার মৃত্যুর ঘটনাটি নিয়ে একের পর এক গুজব ছড়াচ্ছে ভারতীয়রা। সেসব পোস্টে দাবি করা হয়, শহীদুল ইসলাম হিরন হিন্দু ধর্মাবলম্বী।
মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, বাংলাদেশের অগ্রযাত্রায় মানুষের আস্থায়।
৫ আগস্ট ২০২৪ শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়লে ঝিনাইদহে কয়েকজন আওয়ামী লীগ নেতার উপর চড়াও হয় প্রতিপক্ষের লোকজন। হামলা চালানো হয় সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম হিরনের বাড়িতেও। হামলাকারীদের লক্ষ্য করে গুলি ছুড়েও শেষ পর্যন্ত রক্ষা পাননি হিরন। কুপিয়ে এবং পুড়িয়ে হত্যার পর হিরনের মরদেহ ঝুলিয়ে রাখা হয় পায়রা চত্বরে, যা দেখতে ভিড় জমায় শহরবাসী। পরদিন মরদেহ দাফন করা হয় তার নিজ গ্রামে। হিরনের মৃত্যুর পরপরই সোশ্যাল মিডিয়ায় প্রোপাগান্ডায় মেতে ওঠে কিছু ভারতীয় উগ্রবাদী। হিরনকে হিন্দু ধর্মাবলম্বী দাবি করে সংখ্যালঘু নির্যাতনের গুজব ছড়ানো হয়। এমন মিথ্যাচারে হতবাক ও ক্ষুব্ধ স্থানীয়রা।
না, সে কোনোদিন সে হিন্দু থাকবে কি জন্যে? হিন্দু থাকবে কেন?
প্রশ্নই ওঠে না। উনি আলহাজ শহীদুল ইসলাম হিরন, উনি আলহাজ শহীদুল ইসলাম হিরন। তা একজন হিন্দু তো আর আলহাজ হতে পারে না।
তিনি একজন হচ্ছে গিয়ে হজ করিয়া এসে, তিনি হচ্ছে গিয়ে মুসলমান ছিলেন।
সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান, তিনি হিন্দু নন কিংবা হিন্দু কোনো সংগঠন বা কোনো গোষ্ঠীর তিনি নেতা নন।
সম্প্রতি হিরন হত্যার ভিডিও পর্যালোচনা করে তাতে অপতথ্য যুক্ত করার প্রমাণ পেয়েছে সোশ্যাল মিডিয়ার ফ্যাক্ট চেকাররা। পুলিশ বলছে, আওয়ামী লীগ নেতা হিরনের মৃত্যুর ঘটনায় আদালতে একটি মামলা হয়েছে।
সংক্রান্ত একটা মামলা হয়েছে, এই অজ্ঞাত আসামি নিয়ে একটা মামলা হয়েছে। এখন আমার আসামি মামলা হয়েছে, সেই মামলাটা অজ্ঞাত আসামি মামলা হয়েছে। এটা।
এ মামলায় আসামিরা অজ্ঞাত, কাউকে আটক করেনি পুলিশ। রাহিম সারোয়ার, Jamuna news.